প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস করানোর সময় আমার একটা জিনিস মনে হলো যে তোমাদেরকে কিছু বিষয় শেয়ার করা উচিত, কিছু বিষয় তোমাদেরকে জানানো উচিত। যে আমি যদি ভুল না করি, দীর্ঘ 5 মাস অথবা 6 মাস যাবত তোমরা হচ্ছে কি এইচএসসি 25 এবং হচ্ছে 26 ব্যাচ আমার এই পেজের সাথে যুক্ত আছো, বিভিন্ন ক্লাস করতেছো। প্রথম দিকে আমি বেসিক ক্লাস দিতাম, এখন হচ্ছে আমি ইন্টারমিডিয়েট টপিকসে শুরু করেছি, হ্যাঁ, রাইট ফর্মস অফ ভার্বের ক্লাস চলতেছে, 6 থেকে 7টা ক্লাস হয়ে গেছে অলরেডি। তো তোমরা ক্লাস করতেছো, আর যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, তুমি চাইলে কি করতে পারতেছো না, প্রশ্ন করতে পারতেছো না, আস্ক করতে পারতেছো না। আমি যেহেতু টিচার, আমার একটা রেসপন্সিবিলিটি আছে, ঠিক আছে? তো তুমি একটা জিনিস বুঝতে নাই পারো, সো তোমার কাজ হচ্ছে, ভাই আমি তোমাকে ফ্রিলি একদম বলতেছি, তোমার কাজ হচ্ছে তুমি যে জায়গায় বুঝবা না, তুমি হচ্ছে সেটা তুমি আমার ইনবক্সে পাঠিয়ে দিবা, এই পেজের ইনবক্সে পাঠিয়ে দিবা। আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমাকে বোঝাই দেওয়ার জন্য। তারপরেও না বুঝে কোনো জিনিস থাকবা না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, তোমরা যে জায়গায় না বুঝবা, এটাই এই টপিকস হইতে পারে অথবা ইংলিশের যে কোনো একটা জায়গায় তুমি বুঝতেছো না, তুমি জাস্ট আমার ইনবক্সে পাঠিয়ে দিবা, আমি তোমার বুঝাই দিব, ঠিক আছে? তবে নিজের ভিতরে রাখো, নিজের গোটায় রেখো না। সো আর এগুলা বাদেও আমি তোমার যদি কয়েকটা বিষয় বলি যে আসলে ভাই পরিশ্রম করো। ইন্টারমিডিয়েট স্টেজ হচ্ছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেজ। এই এইচএসসি যে লাইফটা, এটা হচ্ছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেজ। এইচএসসি তে তুমি যদি ভালো করে ভালো করে পড়ো, হ্যাঁ, তাহলে তুমি একটা এইচএসসি তে ভালো রেজাল্ট হবো। আর ভালো রেজাল্ট হলে তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে অ্যাডমিশন প্রিপারেশন দিয়ে ভালো একটা ইউনিভার্সিটিতে তুমি কি পড়তে পারবা। সো তুমি বুঝতে পারতেছো যে এইচএসসি সময়টা কতটা ক্রুশাল, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। সো আর এটা আরেকটা বিষয় হচ্ছে তোমার অলসতা করবা না, ঠিক আছে? অনেকে আছে যে ইন্টার ফার্স্ট ইয়ার যারা 26-এ আছো, তোমরা ভাবতেছো যে 26 এখন যে এক বছর, এক বছর পড়বো না, হ্যাঁ, সামনে বছর থেকে অর্থাৎ 26 সাল থেকে আমি হচ্ছে এক বছর ভালো করে পড়বো, ভালো করে সম্ভব। আসলে সম্ভব না। ভালো রেজাল্ট করা একটা জিনিস আর ভালো জানা হচ্ছে আরেক জিনিস। আমি আবারও বলতেছি যে তুমি চাইলেই এক বছর বা দেড় বছর পরে এ প্লাস পাই ফেলবা, কিন্তু ভালো কিছু তুমি জানতে পারবা না, অনেক কিছু জানতে পারবা না। জানা এবং হচ্ছে ভালো রেজাল্ট করা হচ্ছে দুইটা দুই জিনিস। তুমি যদি ভালো জানো তাহলে তোমার রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, ঠিক আছে? সো অলসতা না করে এইচএসসি 26, বিশেষ করে 26 যারা আছো, তোমরা এখন থেকে একদম মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস তুমি মনোযোগ সহকারে পড়ো, প্রতিটা বই মনোযোগ সহকারে তুমি পড়ো। এখন থেকে তুমি যদি বলো না, তাহলে তুমি দেখবা হচ্ছে তোমার সেকেন্ড ইয়ার ওইটা তুমি রাজ করবা, হ্যাঁ, তোমার কোনো কিছু মানে সবকিছু পানির মতো হয়ে যাবে। সো আমার তোমাদের বিশেষ করে যে 26 যারা আছো, তোমরা তো দীর্ঘদিন আমার ক্লাস পাবা। আর 25-এ যারা আছে তো আর 3 মাস আছে, তোমার তারপর হচ্ছে তোমার ফাইনাল পরীক্ষায় দিবা, সমস্যা নাই, তোমাদের নিয়ে ভিডিও বানাবো। তো 26 যারা আছো তাদের উদ্দেশ্যে আমার যে বিষয়টা, তোমরা অলসতা করবা না, এই এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। আমি আশা করি ইনশাল্লাহ তোমরা একদিন বিজয়ী হবা এবং যে ভালো কিছু করবা ইনশাল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো, আজকে এই পর্যন্ত।